কৃষক ভাইরা শুভেচ্ছা নিন, শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের উপস্থাপিত বিষয় হচ্ছে মা ইলিশ রক্ষা অভিযান 2025। আপনারা জানেন যে গত 4 অক্টোবর থেকে এই অভিযান শুরু হয়েছে এবং 25শে অক্টোবর পর্যন্ত এই অভিযান শেষ হবে। এই অভিযান বাস্তবায়নে কাজ করছে মৎস্য অধিদপ্তর সহ সরকারের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠান সমূহ। ইতিমধ্যেই গত 22 দিনে আমরা চমৎকার ফলাফল পেয়েছি এবং এখন মাঠ পর্যায়ে ফলাফল অত্যন্ত চমৎকার। সেই দর্শক, এই মা ইলিশ রক্ষা অভিযানের শেষ পর্যায়ে ফলাফল নিয়ে দেখুন আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি মুন্সিগঞ্জ, চাঁদপুর, লৌহজং, জাজিরা এই অঞ্চল থেকে। দেখুন অনুষ্ঠান বিশেষ প্রতিবেদন মা ইলিশ রক্ষা অভিযান 2025। প্রতিবারের মতো এবারও পালিত হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025। 4 অক্টোবর শুরু হওয়া এই অভিযান চলবে 25 অক্টোবর পর্যন্ত। সারা দেশে মা ইলিশ সংরক্ষণ অভিযান বাস্তবায়নে মুখ্য ভূমিকা পালন করে থাকে মৎস্য অধিদপ্তর। সেই সঙ্গে স্থানীয় প্রশাসন ছাড়াও নৌ পুলিশ, বাংলাদেশ কোস্টগার্ড যৌথভাবে অভিযানে অংশ নিয়ে থাকে। সম্প্রতি এরকম একটি অভিযানের প্রতিবেদন ধারণে আমরা যুক্ত হই মা ইলিশ সংরক্ষণ অভিযানে। দিনটি ছিল অভিযান কর্মসূচির 21তম দিন। অভিযানে আমাদের সঙ্গে ছিলেন মৎস্য অধিদপ্তরের ইলিশ প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক জনাব নজরুল ইসলাম, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা জনাব রেজাউল ইসলাম। যথারীতি আমাদের যাত্রা শুরু হয় মাওয়া কোস্টগার্ড ঘাট থেকে। আমাদের গন্তব্য নদীপথে লৌহজং, জাজিরা এবং শিবচর। আমাদের স্পিডবোট পদ্মা সেতু নিচ দিয়ে মাঝ নদীতে। বিস্তীর্ণ শান্ত নদী, একেবারে শুনশান নীরবতা। দূরে কিংবা কাছে নদীতে মাছ ধরার কোনো নৌকা নেই। কিছু দূর এগুতেই চোখে পড়ল নদীর পাড়ে শত শত নৌকা ভিড়ানো। কেউ বা নৌকা মেরামত করছে, কেউ বা জাল মেরামত করছে। নৌকা মেরামত, জাল রিপেয়ারিং ইত্যাদি দেখে আমরা হাজির হলাম এক জেলেপল্লী দক্ষিণ সিংড়া গ্রামে। প্রায় 2000 পরিবারের বাস এই সিংড়া গ্রামে। গ্রামের সিংহভাগ মানুষের পেশা নদীতে মাছ ধরা। 22 দিনের নিষেধাজ্ঞার কারণে সবাই অবসরে সময় পার করছেন এই সময়। অভিযানের পাশাপাশি উপজেলা মৎস্য কর্মকর্তা নিয়মিতভাবে উঠান বৈঠক করেন এই গ্রামে, যেখানে মৎস্য কর্মকর্তাগণ 22 দিন নিষেধাজ্ঞার নানা দিক নিয়ে মত বিনিময় করেন।
আপনি তো অনেকদিন ধরেই ইলিশ মাছ ধরেন, তাই না?
বহুদিন ধরে,
বহুদিন ধরে। কোন বয়স থেকে করেন? ধরেন আপনি কত ছোট, কত বয়স ছিল তখন?
প্রায় আমার যখন 10 হইতে 11 বছর বয়স ওই থেকে,
এখন বয়স কত হবে?
এখন বয়স 52।
52। তাহলে 40 বছর ধরেই আপনি ইলিশ মাছ ধরেন।
ইলিশ মাছ ধরি।
আচ্ছা, আগে কেমন নদীতে মাছ থাকতো, এখন কেমন মাছ পাওয়া যায়?
বিষয়টা হলো, আগে যেরকম মাছ নদীতে বেশি ছিল, এই 15-20 বছর আগে মাছ অনেকেই কম ছিল।
হুম
তারপরে সরকার যখন আবার একটা পদক্ষেপ নিল, এই অভিযানের একটা সময় হলো, এই আর কি মাছ আবার একটু বৃদ্ধি হলো।
হুম হুম
আগে তো মাছের কথা মানুষ ভুলেই গেছিল যে নদীতে মাছ আছে কইরা, এরকম ছিলই না।
হুম।
এই 10-15 বছর
আচ্ছা, আগে দিনে কয়টা ইলিশ পাইতেন, এখন এই যে এখন যে আপনার কদিন পরে ইলিশ ধরবেন, দিনে কয়টা পাবেন?
ওই সময় এই অভিযানের পরে আর কি ইলিশ কিন্তু পাওয়া যায় না, অনেক দিন পরে পাওয়া যায়।
তা তো অনেকদিন পরে পাওয়া যায় না।
এটা পৌষ মাঘে মাস, মাঘ মাসে একটু বেশি থাকে।
তাতে পরিমাণ কি বেশি থাকে না? আচ্ছা, তাতে ডেইলি কয়টা মাছ ধরতে পারেন তখন?
ওই মুহূর্তে প্রায়, এটা তো গোনা হয় না, মোটামুটি ভালো মাছ পাওয়া যায়।
আচ্ছা, তাহলে এই 40 বছর ধরে তো এই মাছই ধরতেছেন না?
জি
আগের চিত্র এখন চিত্র পার্থক্য মনে হয় না?
হ্যাঁ, এখন তো বর্তমানে একটু ভালো, জেলেরা ভালো আছে ইনশাল্লাহ।
ভালো। সরকার এই যে অভিযান করে, অভিযান করার থেকে আপনাদের লাভ হয়?
এটা সরকার যেটা দিতেছে অভিযান দেওয়াতে তো জেলেদের ভালো।
হুম
মাছ পরবর্তীতে 22 দিন যদি মাছ নাও ধরে, পরবর্তীতে মাছটা বেশি পাওয়া যায়, পুষায়া যায়।
হুম। ওটা পুষে যায়। হুম।
তবে আগের চাইতে এখন বর্তমানে জেলেরা ভালো আছে ইনশাল্লাহ।
তাহলে মুদ্রা কথা হচ্ছে যে আপনার এই যে সরকার যে অভিযান করতেছে, অভিযানে আপনার এখন মাছ কম পাওয়া গেলেও পরবর্তী সময়
পরবর্তীতে এটা সাইরা যায় আর কি, পুষায়া যায়।
পুষে যায় সেটা। আর এই 22 দিন কি করেন আপনার? এই 22 দিন
এই 22 দিন আজের এই থাকি, মনে করেন যে কেউ নৌকায় আলকাতরা দেই, নৌকা মেরামত করি, কেউ বাঘ বাগি, না না কোনো কাজেই থাকে না।
কোনো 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 কাজই থাকে না, মানে খালি সময় অলস সময় কাটান।
না সময় হয়, সময় ওই চা দোকানে চা টা খাই, ঘুরি গেড়ি, এই আর কোনো কাজ নেই।
সিংড়া গ্রাম থেকে স্পিড বোটে উঠতেই নদীর মাঝখান বরাবর দেখা গেল কোস্ট গার্ডের একটি টহল বোট।
প্রতিবারের ন্যায় এবারও আমরা গত এই মাসের 4 তারিখ থেকে আমাদের এই 25 তারিখ পর্যন্ত অভিযান পরিচালনা করছি এবং এটা চলমান রয়েছে। এটা লাস্ট ফেজ চলতেছে, আপনি জানেন, সে একদম শেষ পর্যায়ে।
একদম শেষ পর্যায়ে এখনো।
সো যারা জেলে ভাইয়েরা যারা আছেন তারা যথেষ্ট সচেতন আগের চেয়ে।
হুম
আগে আমাদের অনেক বেশি বেগ পেতে হতো তাদেরকে সচেতন করার জন্য, বাট এখন আমরা এবার যেটা দেখলাম আগের চেয়ে অনেক উন্নত অবস্থানে তারা আছেন। তাদেরকে সরকার থেকে যে সহযোগিতা প্রদান করা হয়েছে তাতে তারা হ্যাপি। এতে করে তারা নদীতে কম আসতেছে এবং আমাদের ক্ষেত্রেও অভিযান পরিচালনা করা সহজ হচ্ছে।
আপনাদের কি সরাসরি সহযোগিতা করে তারা?
হ্যাঁ, তারা সহযোগিতা করছে।
আমরা 24 ঘন্টা টহল পরিচালনা করছি, আমাদের সাথে ফিশারিজ অফিসাররাও রয়েছেন, আমরা যৌথভাবে অন্যান্য বাহিনীর সাথেও অপারেশন পরিচালনা করছি। বাট আমি এতটুকু বলতে পারি যে প্রতিবার চেয়ে এবার আমাদের আশা করতেছি মা ইলিশ যেটা আমাদের থাকবে, এটা দেশের সবার জন্য পর্যাপ্ত হবে বলে আমি আশা করি।
কোনো চ্যালেঞ্জ কি আপনাদের এই অপারেশনগুলো থাকে আপনারা যখন অপারেশন করতে যান?
চ্যালেঞ্জ সবসময় থাকে, কারণ আপনারা জানেন যারা এই জীবিকার সাথে জড়িত তারা এটাই তাদের মেইন জীবিকার উৎস। সো তাদের যেহেতু আমরা তাদেরকে প্রতিহত করার ট্রাই করছি এই পিরিয়ডটার জন্য, যাতে করে তারা মাছ না ধরে, মা ইলিশ না ধরে, সো তাদেরকে বোঝানোটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। সো আশা করি তারা এখন বুঝতেছে এবং আশা করি ভবিষ্যতে তারা আরো এটা অব্যাহত রাখবে।
অভিযানের সাফল্য নিয়ে কথা হলো লেফটেন্যান্ট কমান্ডার সাব্বিরের সঙ্গে। এদিকে ঘড়ির কাঁটা 11টা ছুঁই ছুঁই। এবার আমরা ছুটছি জাজিরার দিকে। সে সময় নদী টহল দিচ্ছিলেন জাজিরা উপজেলার মৎস্য কর্মকর্তা সহ 7 জনের একটি দল, সঙ্গে আছেন নৌ পুলিশের অপর একটি দল।
গতকালকে ভোরের দিকে, মানে আজকে ভোরের দিকে আমরা 4 জন আসামিকে আমরা আটক করেছি, তাদেরকে মোবাইল কোর্টের আওতায় আনা হয়েছে। আর এখন পর্যন্ত আমরা মোট 20 কেজির মতো ইলিশ মাছ আমরা বিতরণ করে আসছি শফিক আজকে, এটা আজকে, শুধুমাত্র আজকে।
মানে আজকে দুই দিনের মধ্যে? আচ্ছা
আর কারেন্ট জাল পাওয়া হয়েছে সেটা 10,000 মিটারের মতো কারেন্ট জাল আমরা জব্দ করেছি।
আচ্ছা, 4 তারিখ থেকে যদি আমরা এই আজকে পর্যন্ত একটা হিসাব চাই জাজিরা উপজেলা, তার ফলাফলটা কেমন? আপনি নিশ্চয়ই আপনার ডাটা দেখেছেন।
4 তারিখ থেকে এখন পর্যন্ত ফলাফল সত্যি কথা বলতে কি, এখানে মানুষজনের সবচেয়ে বড় ল্যাকিংস হচ্ছে এদের সচেতনতার অনেক বড় অভাব। এদের মধ্যে যদি একটা সচেতনতা গড়ে তোলা যেত, আমাদের এই যে মা ইলিশ আমরা কাদের জন্য আসলে রক্ষা করতেছি, এই জিনিসটা যদি ওদের মধ্যে যদি গড়ে তোলা যেত, কিন্তু আমরা অনেক কাজ করে যাচ্ছি, আমরা এর শুরুতে আমরা অনেক কাজ করে যাচ্ছি, কিন্তু এদের মধ্যে অনেক এই সচেতনতার অভাবেই এরা অ্যাভেলেবল মাছ ধরছে।
সচেতনতা কেন তো মৎস্য অধিদপ্তর এইসব ব্যাপারে
এই যে আমরা একটু আগে কিন্তু জাজিরা শফিগাজী মোড় থেকে আমরা ওদেরকে ই করে দিয়ে আসছি, ওদের বেশ কয়েকটা নৌকা নষ্ট করে দিয়ে আসছি। এখন আবার গেল সেখানে একই রকম ওদের একই আগ্রহ, মাছ ধরার আগ্রহ, কিন্তু এই জিনিসটা ওদের মধ্যে এখনো গ্রো করে নাই যে আমরা এই ইলিশটা যে কতগুলো ডিম দিচ্ছে, এই ডিমগুলো থেকে কতগুলো আমরা ইলিশ পাচ্ছি, এই জিনিসটা আমরা এখনো ওদের কাছ থেকে গড়ে তুলতে পারিনি।
এই অঞ্চলে জাজিরা উপজেলা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অঞ্চল এবং বলা হয় যে এই অঞ্চলে জেলে একটু একটু উগ্র টাইপের।
হ্যাঁ, আর ইলিশের প্রতি ওদের অ্যাগ্রেসিভটা বেশি, কারণ এখানে অনেক অনেক যেটা মনে হয়েছে অনেক লক্ষ লক্ষ টাকা ওরা না, অন্যান্য বছরও ছিল, অন্যান্য বছরও ছিল।
আপনার বাস্তব অভিজ্ঞতা কি বলুন? এটা কি এবারই বেশি না অন্যান্য বছর এরকম ছিল?
গত বছরও আমাদের বোটের উপর আক্রমণ করা হয়েছিল, বেশ কয়েকজন আহত হয়েছিলেন। আর এবার এখন পর্যন্ত কোনো ওরকম সুযোগ হয় নাই আমাদের, আমরা নিজেদের সেফটি বজায় রাখতেছি, আর ওদের মধ্যে ওভাবে সেফটিতে অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি।
আপনি তো মাঠে কাজ করেন, নদীতে কাজ করেন, জেলে দিনে কাজ করেন, আপনার কি লার্নিংটা হলো এবারে অভিযান নিয়ে, সরকারি পদক্ষেপ নিয়ে?
সবচেয়ে বড় কথা কি, আমাদের সবচেয়ে বড় যদি আমি ল্যাকিংস বলি, ওদেরকে যে চালটা আমরা দেওয়া হয় সেটা ওদের জন্য বরাদ্দটা কম হয়ে যায়।
অল্প, এটা সবাই এই কথাটা বলে।
শুধু চাল না, সেটা যদি আমরা একটু বেশি পরিমাণ দিই, শুধু চাল না, সেখানে যদি আমরা অন্যান্য খাদ্যদ্রব্যগুলো যদি ওদেরকে একটু বিতরণ করতে পারি, অন্যান্য যে কোনো জিনিস দিয়ে যদি ওদেরকে একটু হেল্প করতে পারি, ওরা আসলে কি অ্যাগ্রেসিভটা সে কারণে হয় যে আমাদের কিছু চাল দিলেই আমরা এই 22টা দিন খাবো কি, আমাদের তো ফ্যামিলি চালাতে হবে। যদি আমরা ওভাবে যদি সরকারি সহযোগিতা যদি পেয়ে থাকি, অন্যান্য কিছু দিয়েও যদি ওদেরকে সন্তুষ্ট রাখতে পারি 22টা দিন, ওরা আসলে নদীতে নামবে না।
এই সব সুপারিশগুলোকে আপনার মন্ত্রণালয়ে পেশ করছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি, মন্ত্রণালয়ে এখন পেশ করছি।
আপনি তো প্রতি বছরই আপনি সব অভিযানে অংশগ্রহণ করেন, একটু আপনার রিয়েলিটিটা বলুন, বাস্তব অভিজ্ঞতা কি আপনি এইসব অভিযানগুলোর মধ্যে আপনার
যে গত বছর আমি অভিযান করেছি। আসলে বাস্তব অভিযানটা হয়েছে কি, আমরা তো যখন নাকি এই মা ইলিশ রক্ষা অভিযান উপলক্ষে আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ নৌ পুলিশ সুপার মহোদয়, মৎস্য অফিসার যারা আছেন প্রত্যেকে কিন্তু আমরা কিন্তু প্রথমে এর অভিযানের পূর্বে সবাইকে কিন্তু সচেতনমূলক আমরা তাদের কাজ করি, লিফলেট বিলি করি, তাদেরকে বুঝাই।
কিছু কাজ করেন আপনারা,
এবং আপনি জানেন যে জেলা প্রশাসনের পক্ষ থেকে মৎস্য থেকে তাদেরকে সরকারি একটা অনুদান দেওয়া হয় এই 22 দিন যাতে তারা ইয়ে করে। এরপর দেখা যায় যে আমরা যখন নাকি অভিযানে নামি, তারা কিন্তু আসলে এই জেলেরা তাদের যে অনুদান পেয়েও তারপর তারা নামতেছে, আমরা তাদেরকে অ্যারেস্ট করতেছি, ওরা দেখি যে প্রায় ওইরা জেলে অনুদানপ্রাপ্ত।
তারপরও আপনারা কিন্তু একটি খবর শোনা যায় মাঠ পর্যায় থেকে যে যারা অ্যাকচুয়ালি জেলে যারা ইলিশ ধরে তারা কিন্তু এই সময় আইনটা মানে, কিন্তু অনেকেই মৌসুমি জেলের সাথে তারা এসে নাকি মাঠটাকে বিশ্রাম করে। এটা আপনার কি আইডিয়া কি?
জি, আপনি কথাটা সঠিক বলেছেন। যেমন আমি গতকালকে যখন নাকি গ্রেপ্তার করেছি, আটক করেছি জালসহ, তাদেরকে দেখেছি বিভিন্ন জেলায়, যেমন মনে করেন যে কুড়িগ্রাম বা অন্যান্য অন্য জেলা থেকে তারা এখানে শরীয়তপুরে সাময়িকভাবে এরা আসছে, এখানে এসে কাজ করতেছে।
অন্য জায়গা থেকে এসছে, সাময়িক এসে।
হয়তো জানি না দাদন ব্যবসায়ী যারা আছে তারা এগুলো করতেছে কিনা, তারা এনে এখানে যেহেতু লোকাল জেলেরা এখানে কাজ করছে না, সত্যিকার যারা লোকাল জেলে যারা নাকি সরকার থেকে অনুদান নিয়ে হয়তো বাড়িতে আছে, তাদেরকে হয়তো নামাতে পারছে না, হয়তো বাইরের জেলা থেকে তাদেরকে এনে যারা দাদন ব্যবসায়ী তারা এগুলো করছে মনে হয়।
হুম হুম হুম। এর প্রতিকার কি আপনার কি মনে হয়? আপনার মাঠ থেকে অভিজ্ঞতা কি বলে আপনার?
তো আমরা আসলে প্রতিকার মানে আমরা প্রতিকার খুঁজতেছি। যেমন
মানে এই জায়গাটাতে কি কাজ করা হচ্ছে সরকারের?
এখানে আমাদেরকে ফিল্ড লেভেলে কাজ করতে হবে, যারা নাকি এই দালাল মানে যেটাকে বলে দাদন ব্যবসায়ী যারা আছে, যারা তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আনতেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে।
তাদের এই যাবৎ প্রাপ্তিটা কি?
প্রাপ্তিটা হলো যে আপনার মনে করেন আমাদের এই পর্যন্ত 15 কোটি নেট আমরা উদ্ধার করতে পেরেছি, মিটার উদ্ধার করেছি।
15 কোটি মিটার।
আর যা মামলা হয়েছে পর্যন্ত আপনার 185টি, এই মামলায় আমরা প্রায় 500 আসামি গ্রেপ্তার করেছি।
এগুলো সাজা কি হয় এই মামলাগুলো?
এর মধ্যে আমরা আসলে সাজা যেগুলো 185টি মামলা নিয়মিত মামলা রুজু হয়েছে, সেগুলো তো আদালতে তাদেরকে সেন্ট আপ করা হয়েছে, তাদের বিরুদ্ধে চার্জশিট হবে, তাদের সাজা হয়, ওখান থেকে সাজা হয়। আর যেগুলো মোবাইল কোর্টে 40টা মোবাইল কোর্ট হয়েছে পর্যন্ত, এই 40টা মোবাইল কোর্টে তাৎক্ষণিক আমরা এসিলেন্ট থাকেন বা নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকেন, ওনারা সাথে থাকলে ওনারা সাজা দিয়ে দেন তাৎক্ষণিক।
মানে মোবাইল করে। এমনিভাবে কয়েক ঘন্টা পার হলো নদীতে। এই দীর্ঘ সময়ে নদীতে কোনো নৌকা আমাদের দৃষ্টিতে আসেনি। তারপরও দু একজন অসাধু জেলে গোপনে কারেন্ট জাল পেতে রাখে নদীতে। দিব্যি একটি ভাসমান টোয়া চোখে পড়ল, যার নিচে পানি গভীরে বাঁধা আছে কারেন্ট জাল। তাৎক্ষণিকভাবে উপজেলা মৎস্য সেবক দল জালটি উঠাতে লাগলেন। দু একটি ইলিশ পাওয়া গেল জালে। অভিযানের ধারা অনুযায়ী জব্দকৃত জালটি পুড়িয়ে ফেলা হবে, যা আমরা দেখব একটু পরে। এবার চলুন জেনে নেই লৌহজং উপজেলার মা ইলিশ সংরক্ষণে গেল 3 সপ্তাহে অভিযানের সার্বিক তথ্য।
এখন পর্যন্ত আমরা 32 জন জেলেকে জেল দিতে পারছি, তারা নিষেধাজ্ঞা অমান্য করে শুরু থেকে এখন পর্যন্ত 32 জন জেলেকে আমরা জেল দিই সক্ষম হই।
মানে শুরু থেকে যাব।
এখন পর্যন্ত 33,700 টাকা জরিমানা করা হয়েছে এবং আমরা আনুমানিক প্রায় 80 লক্ষ মিটারের মতো কারেন্ট জাল আমরা জব্দ করতে পেরেছি এবং সেটা আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে জনসম্মুখে।
আচ্ছা, এই অভিযান শুরু হওয়ার আগে আপনাদের উপজেলার পক্ষ থেকে অ্যাওয়ারনেস কার্যক্রম কি ছিল?
আমাদের যে অ্যাওয়ারনেস কার্যক্রম, মানে সচেতনতামূলক কার্যক্রম, আমরা একটি সভা সম্পন্ন করেছি। আমাদের সিংহেরহাটি জেলেপল্লীতে সভাটি অনুষ্ঠিত হয়। তাছাড়া আমরা প্রতি বাজারে বাজারে লিফলেট বিতরণ করেছি, আমরা ব্যানার দিয়েছি। আমরা প্রায় 16টি বাজার আছে লৌহজং উপজেলায়, 16টি বাজারে আমরা 16টি ব্যানার দিয়েছি। আমরা পোস্টার স্থাপন করেছি। আমরা আমাদের যে রেস্টুরেন্টগুলো আছে, মাওয়া জারেঞ্জের বিখ্যাত রেস্টুরেন্ট, সেখানেও আমরা প্রচার প্রচারণা চালিয়েছি এবং কোনো রেস্টুরেন্টে কিন্তু কোনো প্রকারের কোনো ইলিশ কিন্তু বিক্রি হয়নি বলে আমরা জানি।
রেজাউল ইসলাম, গত বছরের তুলনায় এবছরে কি পার্থক্য কি আছে? এই অভিযানের প্রেক্ষাপট কি, অর্জনটা কতটুকু পার্থক্য মনে করছেন আপনি?
হ্যাঁ, গত বছরের তুলনায় আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে জালের পরিমাণটা কম, তার মানে জেলেরা আগের তুলনায় এখন একটু সচেতন হয়েছে।
সচেতন।
এবং আমাদের কিন্তু আসলে জেল জরিমানা করা হয়, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য কিন্তু নদীটা ফাঁকা রাখা, যেন কোনো জালই না পড়ে। তা আপনি আজকে আসছেন, আপনি কিন্তু অলরেডি লৌহজং উপজেলা দেখেছেন কোন নদী ফাঁকাকে জাল নেই, আপনারা শেষ পর্যায়ে।
আমরা দেখেছি অনেক নদী ফাঁকা। হ্যাঁ, এখন তো শেষ পর্যায়ে, এখন তো একদম শেষ পর্যায়ে
এখন আপনারা মূলত আমাদের জেলে সম্প্রদায় যারা আছে, জেলে যারা আছে, তারা আপনি দেখেন এই যে নৌকা টোকা সাজানো আছে এখানে, তারা সবাই প্রস্তুতি নিচ্ছে যে 25শে অক্টোবর মধ্যরাত 12টা 1 মিনিট থেকে তারা নদীতে নামবে।
সবাই
আপনি দেখেন যে এখানে জাল আছে, তারা জাল মেরামত করছে। এগুলো সবগুলো সুতার জাল, বৈধ জাল, এগুলো দিয়ে মূলত 1 কেজির উপরে যে সাইজের মাছগুলো আছে সেগুলো ধরা পড়ে।
তৈরি করছে। হ্যাঁ,
তো এখন তারা প্রস্তুতি নিচ্ছে।
আচ্ছা, জেলেরা অভিযোগ করছিল যে যে পরিমাণ চাউল বা গম দেওয়া হয় এটা পরিমাণ তুলনায় খুব কম।
হ্যাঁ,
এইসব বিষয়গুলোকে আপনারা সুপারিশ করেন না ঊর্ধ্বতন মহলের কাছে যে
আসলে এসব বিষয়ে আমরা আমাদের সুপারিশ, এটা একটা চলমান প্রক্রিয়া, সুপারিশ করা একটা বিষয়, জনগণের জন্য কাজ করা, পাবলিকের সাথে সচেতন হওয়া, পাবলিকের যে অধিকারগুলো আছে, তাদের যে দাবিগুলো আছে সেটা সরকারের সামনে উপস্থাপন করা হচ্ছে আমাদের কাজ।
আপনারা করছেন?
হ্যাঁ, আমরা সেটা নিয়মিত করে যাচ্ছি।
আচ্ছা,
আপনি নিজেই দেখেন আমাদের যে মা ইলিশ নিষেধাজ্ঞা, সেখানে কিন্তু 22 দিন বন্ধ থাকে, কিন্তু আমরা কিন্তু দিতে পেরেছি মাত্র মানবিক সহায়তা কার্যক্রম হিসেবে ভিজিএফ 25 কেজি করে চাল দিই।
হুম হুম হুম
আসলে কিন্তু একটা জেলে পরিবার যদি 25 কেজি চাল পায়, তার তো অন্য রান্নাবান্না আছে, তার শাকসবজি লাগে, তার গম লাগবে, তার ডাল লাগবে, তার সয়াবিন তেল লাগবে, তার পেঁয়াজ লাগবে, এগুলোও যদি আমাদের সরকার এটা দেওয়া হচ্ছে না।
হুম হুম এই যোগান তো দেওয়া হচ্ছে না।
তা আমরা যদি চালের পাশাপাশি যদি এই জিনিসগুলো দিয়ে দিই আমরা তাদেরকে আনুষঙ্গিক কিছু, কিন্তু এককালীন একটা ইনক্রিমেন্ট টাইপ ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা 25 কেজি চালের পাশাপাশি, তাহলে কিন্তু জেলেরা অনেক সচেতন হয়ে যাবে।
আপনারা তো অনেক অনেক কৃষকদেরকে আপনারা ঘাস মুরগি গরু ছাগল এরূপ বিতরণ করতেন, এগুলোর অবস্থা কি?
হ্যাঁ, আমরা আসলে না, আমাদের হাঁস মুরগি আমরা দিই না, মূলত আমরা মূলত বকনা বাছুর দিয়ে থাকি। এটা হচ্ছে জেলেদের একটা বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করা।
বকনা, হ্যাঁ,
যেমন এই যে 22 দিন বন্ধ থাকে, তখন জেলে শুধু চাল দিয়ে কিন্তু হয় না, তার যদি একটা বাছুর থাকে, সেই বাছুরটাকে লালন পালন করে এখান থেকে সে যদি এই বাছুর, হ্যাঁ, এটা হচ্ছে তালিকার ভিত্তিতে, অগ্রাধিকারের ভিত্তিতে এখানে আমরা সর্বোচ্চ, যেমন গত অর্থ বছর আমরা এখানে 32টি বকনা বাছুর বিতরণ করতে পেরেছি এবং অনেক জেলেই কিন্তু এই 32টি বাছুর তাদের মোটামুটি কিছুক্ষণ সময়ের জন্য হলে আমরা কিন্তু অবৈধ সময়ে, নিষিদ্ধ ঘোষিত সময় মাছ ধরা থেকে বিরত রাখতে পারি।
না, সেটা তো নির্বাচিত কয়েকটা কৃষক জেলার, সব জেলা তো পায় না। এমনিভাবে সারা দেশে জাল জব্দকরণ, মোবাইল কোর্ট, জেলেদের উপর মামলা, জরিমানা ইত্যাদি নানা কার্যক্রমের মধ্য দিয়ে মা ইলিশ সংরক্ষণ করে ইলিশ সম্পদ সম্প্রসারণে ভূমিকা রাখছে মৎস্য অধিদপ্তর। প্রতিবেদন শেষ করব, তার আগে এবারের অভিযানের অর্জন ও সার্বিক চিত্র নিয়ে কথা বলবো অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফের সঙ্গে।
এই অভিযানটা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ আমরা হাতে নিয়েছিলাম। যেমন এখানে আমাদের অভিযান করা, বিভিন্ন পরিদর্শন করা, বিভিন্ন ধরনের আড়ত বাজার রয়েছে।
এই শুরুটা তো হয়েছিল এয়ারনেসের মাধ্যমে, মানে যখন ইয়ে শুরু হয় এর আগে তো এয়ারনেসটা হয়েছিল কৃষকদের বইটা বা নানা রকম বিষয়,
জি জি, এদের শুরুতে এদেরকে সচেতন করা হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং সিটিং এর মাধ্যমে। তাছাড়া জেলা পর্যায়ে আমাদের জেলা টাস্কফোর্স কমিটি রয়েছে, তাদের মাধ্যমে মিটিং করেছে।
এবং বিজিএফ বীজের চাউলও দেওয়া হয়েছে।
এমনকি এ পর্যন্ত আমরা বিজিএফ কর্মসূচিতে প্রায় 6,20,000 জেলেদেরকে আমরা বিজিএফ 15,503 মেট্রিক টন আমরা বিজিএফ সহায়তা প্রদান করেছি। প্রতি পরিবারকে 25 কেজি হিসেবে আমরা করেছি, বিজিএফ বিতরণ করা হয়েছে। এবং এতে করে আমরা এবছর শুধু এই মোবাইল কোর্ট বা অভিযান এইগুলোই আমরা সাধারণ নৌপথে সাধারণত করেই আমরা ক্ষান্ত হইনি, আমরা কিন্তু বিমান বাহিনীর মাধ্যমে ওই হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু এই যাতে এই মা ইলিশ নতুনত্ব এই কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা যায় সেখানে টহল দেওয়া হয়েছে।
এটা একটা নতুন উদ্যোগ এবছর।
ইতিমধ্যেই আমরা মোবাইল কোর্ট প্রায় 1441টি মোবাইল কোর্ট করেছি গতকাল পর্যন্ত, এবং এতে আমাদের প্রায় 6355টি আমরা এই অভিযান করেছি। এতে করে আমরা প্রায় 4.5 কোটি মিটার জাল কিন্তু আমরা কারেন্ট জাল শুধু না, আর অন্যান্য জাল যেটা অবৈধ জাল আমরা সেগুলো জব্দ করেছি এবং পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে।
কারেন্ট যাচ্ছে, কারেন্ট
এবং এতে করে প্রায় মামলা হয়েছে 1610টি এবং প্রায় 1240 জনকে বিভিন্ন মেয়াদে জেল দেওয়া হয়েছে।
এই মামলাগুলোতে জরিমানাও করা হয়?
এছাড়া জরিমানা করা হয়েছে। আমরা 52 লক্ষ টাকা পর্যন্ত আমরা জরিমানা করেছি এবং বিভিন্ন ধরনের যে সরঞ্জাম, যেমন নৌকা, এগুলো যেন আটক করেছি, সেগুলোকে কিন্তু আমরা এই নিলামে বিক্রি করেছি। নিলামে বিক্রি করে প্রায় 41 লাখ টাকা আমরা অর্জন করেছি সরকারি কোষাগারে।
আপনি এবছরের ফলাফল কত আশাবাদী?
প্রাপ্তি বলতে যে ইলিশের প্রাপ্তির কথা বলছেন, গত বছর তো আমাদের প্রজনন সাকসেস হয়েছিল 52.5%, মানে এই কার্যক্রম করার ফলে মা ইলিশ ডিম দিতে সক্ষম হয়েছে প্রায় 52.5%।
যেমন গত বছর কেমন ছিল বা এইবার কি তার পরিমাণ বাড়বে মনে হয় না?
এটা গবেষণার বিষয়, এটা আমরা আশা করি বাড়বে।
গবেষণা বিষয়।
কারণ হচ্ছে যে গবেষণা করবে Bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউট। তবে আমাদের এবছর যে সমস্ত অ্যাক্টিভিটিস হাতে নেওয়া হয়েছে সেগুলোর কারণে আমরা গত বছর চেয়ে ভালো রেজাল্ট প্রত্যাশা করছি। আমরা শুধু একা না, এখানে Bangladesh মৎস্য অধিদপ্তরের সাথে সাথে আছে Bangladesh নৌ পুলিশ, কোস্টগার্ড, নেভি, এমনকি Bangladesh আর্মি, লোকাল প্রশাসন, পুলিশ প্রশাসন, তারপরে জেলা উপজেলা প্রশাসন রয়েছে। তারা সম্মিলিতভাবে কিন্তু আমাদের এই কাজগুলো অভিযান।
এবারের যে ফলাফল পাচ্ছি, এই ফলাফলে আমরা কি আশাবাদী?
এটা ইলিশ উৎপাদনের ক্ষেত্রে আমাদের যে ধারা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, গত বছর তুলনায় একটু কম ছিল, আগের বছরের তুলনায় গত বছর একটু কম ছিল, এবছর আশা করি আরো বাড়বে, বৃদ্ধি পাবে গত বছর তুলনায়। যেমন প্রজনন সাকসেসের কথা বললাম যে 52%, 52.5% গত বছর হয়েছে, আমরা এর চেয়ে আরো বৃদ্ধি পাবে বলে আমরা প্রত্যাশা করি। কারণ এবছর একেবারে যতই মানুষ মারমুখী হোক, যত কিছু, এবছর আমাদের অভিযান মোবাইল কোর্ট অত্যন্ত জোরালো হয়েছে, খুব ফ্রুটফুল হয়েছে।
মা ইলিশ রক্ষা অভিযান নিয়েছিল আমাদের আজকে বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।